তিন ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচে পাকিস্তানকে ৫৫ রানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৯৪ রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন রিজা হেন্ড্রিক। ৪০ বল মোকাবেলা করে ৬০ রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার ৬০ রানের ইনিংসে। কুইন্টন ডি কক ১৩ বল মোকাবেলা করে ২৩ রান করেন, পাঁচটি চার ছিল তার ২৩ রানের ইনিংসে। টনি the Zorzi ১৬ বল মোকাবেলা করে ৩৩ রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার ৩৩ রানের ইনিংসে। ডিওয়াল্ড ব্রেভিস এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি, ৫ বল মোকাবেলা করে মাত্র ৯ রান করে প্যাভিলিয়নে ফেরেন, একটি ছয় ছিল তার ৯ রানের ইনিংসে। ম্যাথিউ ব্রিটজকে ৪ বল মোকাবেলা করে ১ রান করেন। ডোনোভান ফেরেরা ১২ বল মোকাবেলা করে ১০ রান করেন। শেষের দিকে জস লিন্ডে দুর্দান্ত ব্যাটিং করেন, ২২ বল মোকাবেলা করে ৩৬ রান করেন, একটি ছয় চারটি চার ছিল তার ৩৬ রানের ইনিংসে। করবিন বোস ৫ বল মোকাবেলা করে ৯ রান করেন। লিজার্ড উইলিয়াম ২ বল মোকাবেলা করে ৩ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ১২টি রান। দক্ষিণ আফ্রিকা ৯ উইকেট হারিয়ে ২০ ওভারে ১৯৪ রান করে। সায়েম আইয়ুব ৪ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে ২ উইকেট নেন। আবরার আহমেদ ৪ ওভার বোলিং করে ৪২ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। সালমান আলী আগা ১ ওভার বোলিং করে ১৫ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোহাম্মদ নওয়াজ ৪ ওভার বোলিং করে ২৬ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। দক্ষিণ আফ্রিকার ১৯৪ রানের জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তান ১৮.১ ওভারে ১০ উইকেট হারিয়ে ১৩৯ রান করে এবং ১৫৫ রানে পরাজিত হয়। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান ১৯ বল মোকাবেলা করে ২৪ রান করেন, ৪টি চার ছিল তার ২৪ রানের ইনিংসে। সায়েম আইয়ুব ২৮ বল মোকাবেলা করে ৩৭ রান করেন, ৪টি ছয় একটি চার ছিল তার ৩৭ রানের ইনিংসে। এই ম্যাচে বাবর আজম কিছুই করতে পারেননি, ২ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। অধিনায়ক সালমান আলী আগা ৭ বল মোকাবেলা করে ২ রান করেন। ওসমান খান ১২ বল মোকাবেলা করে ১২ রান করেন। হাসান নওয়াজ ৪ বল মোকাবেলা করে ৩ রান করেন। মোহাম্মদ নওয়াজ ২০ বল মোকাবেলা করে ৩৬ রান করেন, ৪টি চার দুটো ছয় ছিল তার ৩৬ রানের ইনিংসে। ফাহিম আশরাফ ৩ বল মোকাবেলা করে ১ রান করেন। শাহিন আফ্রিদি ৫ বল মোকাবেলা করে ৪ রান করেন। নাসিম শাহ ৯ বল মোকাবেলা করে ৯ রান করেন। পাকিস্তান ১৮.১ ওভারে ১০ উইকেট হারিয়ে ১৩৯ রান করে এবং ৫৫ রানে পরাজিত হয়। পাকিস্তানের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন নান্দ্রে বার্গার, ৪ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। লুঙ্গি নিগেদি ৪ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। লিজার্ড উইলিয়াম ৩.১ ওভার বোলিং করে ২১ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। করবিন বোস ৪ ওভার বোলিং করে ১৪ রান দিয়ে ৪ উইকেট নেন। জস লিন্ডে ৩ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে ৩ উইকেট নেন। অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ম্যান অব the match নির্বাচিত হন জস লিন্ডে। তিন ম্যাচ T20 সিরিজে ১-০-তে এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা।